নমস্কার, আমি কৃষ্ণ ভারতী। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমার এই জ্যোতিষ অনুষ্ঠান কিংবা জ্যোতিষ পর্বগুলো আপনাদেরকে বিভিন্নভাবে সাহায্য করছে, বিভিন্ন রকমভাবে আপনাদের কাজে লাগছে, জানতে পেরে খুব ভালো লাগে। আপনারা নিয়মিত আমাকে জানান। চলে আসব আজকের একটি ছোট্ট পর্বে। বর্তমানে রবির গোচর, অর্থাৎ আমরা সবাই জানি চোদ্দই মে রবি বৃষ রাশির ঘরে প্রবেশ করেছে, প্রায় দীর্ঘ এক মাস থাকবে। রবির এই গোচরের ফলে কি কি লাভ কিংবা কি কি ক্ষয়ক্ষতির সম্মুখীন বিভিন্ন রাশির জাতক জাতিকারা পাবেন, সেই নিয়েই থাকবে আলোচনা। তো আমরা জানি যেহেতু আমাদের বিভিন্ন রকমের কাজকর্ম, সফলতা, ব্যর্থতা কিংবা বিভিন্ন রকমের ইতিবাচক নেতিবাচক ঘটনাগুলো প্রত্যেকটি কিন্তু গ্রহ নক্ষত্র দ্বারা পরিচালিত। আমরা যতই সেটা অবমাননা করার চেষ্টা করি না কেন, দিনের শেষে আমাকে মানতেই হবে, কারণ মানব দেহের ওপর গ্রহ নক্ষত্রের কিন্তু সরাসরি একটি প্রভাব আছে, কারণ এটা কিন্তু পুরোটাই বিজ্ঞান নির্ভর। আমরা সবাই জানি রবি এক একটি রাশিতে, রবি কিন্তু একটা দ্রুতগতি সম্পন্ন গ্রহের মধ্যেই পড়ে। এক একটি রাশিতে তিরিশ দিন করে রবির সঞ্চার থাকে। সেহেতু চোদ্দই মে থেকে আগামী পনেরোই জুন পর্যন্ত রবির কিন্তু বৃষ রাশির ভাবে সঞ্চার থাকবে এবং রবি এই মুহূর্তে কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করছে। কৃত্তিকা নক্ষত্র রবির নিজ নক্ষত্র। পঁচিশে মে রবি রোহিণী নক্ষত্রে অবস্থান করবে এবং আটই জুন রবি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। অর্থাৎ যথাক্রমে রবি আগামী এক মাস কিংবা চোদ্দই মে থেকে পনেরোই জুন পর্যন্ত চন্দ্রের নক্ষত্রে, নিজের নক্ষত্রে প্রথমে, তারপর চন্দ্রের নক্ষত্রে, তারপর মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে। তো আমরা জানি রবি কিন্তু সবসময়ের জন্য গোচরে তৃতীয় ভাবা তৃতীয় ভাবাস্থ এবং দশম ভাবাস্থ এবং একাদশ ভাবাস্থ হলে সেক্ষেত্রে কিন্তু একমাত্র শুভ ফল প্রদান করে। এগুলো ব্যতীত রবি কিন্তু কখনোই গোচরে ভালো ফল দেয় না। চলে আসবো মেষ রাশি দ্বিতীয়ভাবে রবি থাকবার কারণে ধননাশ যোগ কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের থাকবে পনেরোই জুন পর্যন্ত। মীন রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের তৃতীয়ভাবে রবি থাকবার কারণে তাদের প্রভূতপূর্ণ লাভ, ঐশ্বর্য লাভ, শিক্ষা লাভ প্রভৃতি কিন্তু হতে পারে। তবে তার মাঝখানে কিন্তু আপনাদের জানিয়ে রাখা ভালো, রবি আপনার জন্মছকে কি বলবত্ত অবস্থায় আছে কিংবা কোন গ্রহের দ্বারা সংযোগকারী কিংবা ধৃষ্ট, সেগুলো কিন্তু বিচার্য বিষয়। যদিও বৃষরাশির ভাবে রবি এই মুহূর্তে কিন্তু বৃহস্পতির সাথে সহাবস্থান করছে, তাই তৃতীয়ভাবে মীন রাশির সাপেক্ষে রবির বৃহস্পতিযুক্ত ফলাফল দুর্দান্ত সফলতা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের দেবে। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু মাতৃস্থানীয় ব্যক্তিদের শরীর খারাপ, বাস্তু সমস্যা কিংবা বিদ্যা নিয়ে কিন্তু সমস্যা থাকবে। যারা বিভিন্ন রকমের পরীক্ষা দিয়ে কোনো উচ্চ বিদ্যার ক্ষেত্রে কোনো পরিকল্পনা করছে, সেক্ষেত্রে কিন্তু একটা গোলযোগ সৃষ্টি হতে পারে। যারা মকর রাশি জাতক জাতিকারা আছেন, বিভিন্ন রকমের চিন্তাহীন এবং সিদ্ধান্তহীনতায় কিন্তু আপনারা ভুগবেন। নার্ভাসনেস কাজ করবে, যে কোনো কাজে কিন্তু অসফল হওয়া অবধারিত। ষষ্ঠভাবে রবির অবস্থান ধনুরাশির সাপেক্ষে শত্রু বৃদ্ধি হতে পারে। বাইরে কোথাও যাত্রা করলে সেই যাত্রা কিন্তু মনোরম নাও হতে পারে। বৃশ্চিক রাশির সাপেক্ষে রবি যে কারকতা, ব্যবসায়িক ফলাফল কিন্তু খুব একটা ভালো থাকবে না। অর্থক্ষয় এবং দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে এই আগামী একটি মাস। যাদের তুলা রাশি আছে, রবি কিন্তু তাদেরকে বেগ দেবে, বিশেষ করে শারীরিকভাবে। চক্ষু পীড়া কিংবা যে কোনো ধরনের উদরজনিত সমস্যা, অস্থিজনিত সমস্যা কিন্তু রবি আপনাদেরকে প্রদান করবে। যারা কন্যা রাশি আছে, যাদের রবি কিন্তু আপনাদেরকে বিভিন্ন রকমের ভাগ্যহানি, অপযশ, মান সম্মান হানি কিন্তু দিতে পারে। অকারণে কলহ, বচসা বৃদ্ধি পেতে পারে, তাই সাবধানতা প্রয়োজন আছে। সিংহ রাশির সাপেক্ষে রবির ফলাফল অত্যন্ত ভালো দিতে চলেছে। বিভিন্ন রকমের কর্ম কিংবা যারা যাদের পিতার সাথে, বাবা মার সাথে, বিশেষ করে বাবার সাথে সম্পর্কে অবনতি ছিল, তাদের কিন্তু সেই সম্পর্কের সফলতা পাবেন। বাবার সাথে পিতৃদেবের থেকে কিন্তু কিছু লাভ আপনারা পেতে চলেছেন এবং কর্মের কিন্তু পদোন্নতি, অকস্মাৎ পদোন্নতি আসবে আপনাদের। বিদেশ যাত্রার সুযোগ তৈরি হতে পারে। যারা চাকুরি প্রার্থী ছিলেন তাদের কিন্তু অকস্মাৎ ভালো কোনো জায়গায় একটা সহাবস্থান কিন্তু এই আগামী এক মাসের মধ্যেই কিন্তু ঘটতে পারে। কর্কট রাশি যে সকল জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু রবি একাধিক আয়ের সুযোগ করে দেবে। যারা ব্যবসা করছেন, ব্যবসার পাশাপাশি অন্য কোনো ব্যবসা শুরু করতে পারেন। চাকরি যারা করছেন, চাকরির পাশাপাশি কিন্তু অন্যান্য ব্যবসা শুরু করতে পারেন। দীর্ঘদিনের বকেয়া টাকা কিন্তু আপনাদেরকে ফিরিয়ে দেবে রবি। দ্বাদশে যাদের মিথুন রাশি আছে, রবির ফলাফল অতটা ভালো যাবে না। যাদের বৃষ রাশি, রবি কিন্তু আপনাদেরকে নানাবিধ মানসিক বিড়ম্বনা, শারীরিক বিড়ম্বনা দেবে, চোট আঘাতের সম্ভাবনা কিন্তু থাকছে। অর্থাৎ আমরা জানতে পারলাম রবি কর্তৃক যেই শুভাতিশুভ ফলাফল আমরা পেয়ে থাকি, জন্মছকে যদি রবি বলহীন হয় তাহলে সমস্যা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। একমাত্র মীন রাশি, সিংহ রাশি এবং কর্কট রাশির জাতক জাতিকা, এই তিনটে রাশির জাতক জাতিকারা কিন্তু আগামী এক মাস রবি কর্তৃক কিন্তু দুর্দান্ত ফল ফল লাভ কিন্তু পেতে চলেছেন। প্রত্যেকেই ভালো থাকবেন। সাক্ষাৎ করবার জন্য নিম্নলিখিত চেম্বারে আসবার জন্য যোগাযোগ রাখতে পারেন। আসতে অসমর্থ হলে অবশ্যই অনলাইন কনসালটেন্সি, একদম যেই পরিবেশ চেম্বারে থাকে সেই পরিবেশই কিন্তু আপনাদেরকে তুলে ধরা হবে। ভিডিও কল কিংবা অডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা কনসালটেন্সি করতে পারেন। ফিরে আসবো অন্যদিন অন্য কোনো জ্যোতিষ তথ্য নিয়ে। প্রত্যেকেই ভালো থাকবেন। নমস্কার।